তোমার সর্বশেষ অপশান যদি হয় গুচ্ছ বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, তবে চোখ বন্ধ করে আমার কোর্সে ভর্তি হয়ে যাও। ঠিক যেভাবে পড়াশুনো করে আমি পুরো বাংলাদেশে 18তম হয়েছিলাম, ঠিক যেভাবে এই 10 পেজের 60টা রুলস পড়ে আমি ইংলিশ 35 আউট অফ 35 পেয়েছিলাম, ঠিক সেভাবে ধরে ধরে মাত্র একদিনে সকল বিশ্ববিদ্যালয়ে ইংলিশটা শেষ করা মাত্র এই 10 পেজের 60টা রুলস দিয়ে। সুতরাং তোমরা যারা ইংলিশ নিয়ে ভীত এবং খুবই টেনশন আছো, কোথাও চান্স হয়নি, এখন শেষ মুহূর্তে এসে আমি কিভাবে ইংলিশটা কাভার করব, জাস্ট একদিনে কাভার করবা এবং এডমিশন শেষ পর্যন্ত রিভাইজ দিবা। আমার এখানে ভর্তি হলে তুমি কী কী পাবা? পাবা live class, record class, exam batch, 60 রুলসের বই, মেমোরিজ প্যাডের শিট, সকল কিছু। আর আমার কোর্স করে যদি শুধু বলো ভালো লাগেনি, তাহলে সম্পূর্ণ ফি ব্যাক। আর যদি বলো পারি না, বুঝি না, তাহলে ডাবল ফি ব্যাক। সুতরাং তোমরা যারা চাও টপ করতে রাজশাহী এবং গুচ্ছে, চোখ বন্ধ করে ভর্তি হয়ে যাও। গত 3 বছরে আমি যত স্টুডেন্টস পড়িয়েছি, প্রত্যেকেই টপ করে চান্স পেয়েছে এবং এটা কোনো মুখের কথা না, প্রত্যেকের ভিডিও রিভিউ আছে। সুতরাং তোমরা যারা টপ করতে চাও এবং চাও এই 10 পেজের 60টা রুলস পড়ে তোমার স্বপ্নটাকে পূরণ করতে, তোমরা শুধু তোমার স্বপ্নটাকে নিয়ে আমার কাছে আসো। ইনশাল্লাহ, ইনশাল্লাহ তোমার স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমার।